আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ করে দেখাবো গরুর পা দিয়ে নেহারি রেসিপি। নেহারি খুবই সুস্বাদু একটি খাবার এবং এই নেহারি খুবই রিচ একটি খাবার। এই নেহারি দিয়ে নান, রুটি, পরাটা বা তুন্দা রুটি দিয়ে খেলে খুবই মজা লাগে। আজকে আমি ঘরোয়া উপকরণে খুব সহজভাবে নেহারি তৈরি করে দেখাবো। আপনারা মাত্র 3 থেকে 4 ঘন্টার মধ্যে এই নেহারিটি রান্না করে খেতে পারবেন। প্রথমে আমি এখানে দুটি পা নিয়ে নিয়েছি। এখানে প্রায় 200 গ্রামের মতো গরুর পা আছে। আমি গরুর পাগুলোকে চামড়া সহ নিয়েছি। আমার চ্যানেলে গরুর পা চামড়া সহ পরিষ্কার করার পদ্ধতি দেয়া আছে, যদি আপনারা দেখতে চান আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এর মধ্যে গরম পানি দিয়ে দিয়েছি, এতে করে এর মধ্যে থাকা লাল লাল উপকরণগুলো বেরিয়ে আসবে এবং এর মধ্যে থাকা সামান্য স্মেলটাও চলে যাবে। এখন উপরের যে চামড়াটা আছে সেটি আমি একটু কেটে কেটে নিয়েছি। আপনারা যদি চামড়াটা না খেতে চান সেক্ষেত্রে চামড়াটা ফেলে দিয়ে দোকান থেকে আপনারা কেটে নিয়ে আসবেন। আমি যে পাতিলে রান্না করব সেই পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি আজকে খুবই সহজভাবে করে দেখাবো। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা এবং রসুন বাটা। এখানে রসুনের পরিমাণটা একটু কম আছে আদার তুলনায়। যখন আমি পেস্ট করে নিয়েছি আদাটা একটু বেশি নিয়েছি, রসুনের পরিমাণটা একটু কম নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 টেবিল চামচ লবণ। সাথে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টি লবঙ্গ, এলাচ, 10-12টি গোলমরিচ, 4টি দারচিনি, 2টি তেজপাতা এবং 6-7টি কাঁচামরিচ। তবে ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এখানে পানির পরিমাণ অনেক বেশি দিতে হবে, যেহেতু কমপক্ষে 2.5 থেকে 3 ঘন্টা এই গরুর পাগুলো রান্না হবে। সিদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য আপনারা কমপক্ষে 3 লিটার বা 3.5 লিটার পানি এখানে আপনারা দিয়ে দিবেন এবং একটি বড় পাতিলে নেবেন যাতে করে পানিটা দিতে সুবিধা হয়। আমি পাতিলটি চুলায় বসিয়ে দিয়েছি, একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 ঘন্টার জন্য। এই 2 ঘন্টার মধ্যে ঢাকনা তোলার কোনো প্রয়োজন নেই। 2 ঘন্টা হয়ে গিয়েছে, ঢাকনাটি তুলে নিচ্ছি। আমি মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম। 2 ঘন্টা পরে পানিটা একবারে অর্ধেক হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু এখনও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি। আমি দেখিয়ে দিচ্ছি, পানিটা অলমোস্ট অর্ধেক হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ তেঁতুলের মার, অর্থাৎ তেঁতুল পানিতে গুলিয়ে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা কাপ চালের গুঁড়া, বা এখানে আটা বা ময়দাও পানিতে গুলে দেয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি 10টি কাঠবাদাম, আমি এখানে পেস্ট করে নিয়েছি। যেহেতু নেহারি একটু রিচ হয় এবং এই নেহারিতে অনেক পরিমাণে মশলা থাকে এবং এই নেহারি তার জন্যই অনেক বেশি খেতে মজা লাগে। নেড়ে দিচ্ছি। আমি এখানে চালের গুঁড়া দিয়েছি, আপনারা আটা বা ময়দা গুলিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। অথবা আপনারা এখানে 2 পিস পাউরুটিকে ভিজিয়ে একটু চটকেও দিয়ে দিতে পারেন। 1 ঘন্টা ঢেকে দিয়ে আবারও ঢাকনাটি তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এক চুলাতে এটা রেখে দিব, চুলাটি বন্ধ করে দিব না। অন্যদিকে একটি প্যান নিয়ে নিব, সেই প্যানের মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ তেল। নেহারি রান্নাতে বেশি তেল ব্যবহার করার দরকার নেই, নেহারির মধ্যে এমনিতেই অনেক বেশি তেল থাকে গরুর পায়ে। এখানে দিয়ে দিয়েছি 3টি শুকনা মরিচ।
সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি এবং 1.5 টেবিল চামচ রসুন কুচি। রসুন এবং পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। যখন মরিচের কালারটা একটু চেঞ্জ হবে তখনই কিন্তু পেঁয়াজ রসুনটা দিয়ে দিতে হবে এবং ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনের কালারটা একেবারে ব্রাউন হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন পেঁয়াজ রসুনের কালারটা ব্রাউন হয়ে যাবে তখন নেহারি থেকে কিছুটা দিয়ে দিতে হবে এবং আস্তে আস্তে করে পুরোটাই এখানে দিয়ে দিব। তবে সাবধানে দিতে হবে যাতে কোনোভাবে ছিটে না ওঠে, কারণ এই নেহারিটা খুবই গরম থাকে। আপনারা আপনাদের পছন্দ মতো নেহারির ঝোলটা টানিয়ে নেবেন। আমি একটু ঝোল ঝোল চাচ্ছি, তার জন্য আমি ঝোলের পরিমাণটা একটু বেশি রাখবো। তবে একটি কথা মাথায় রাখতে হবে, নেহারি কিন্তু গরম অবস্থায় পাতলা থাকে এবং ঠান্ডা হয়ে গেলে এটি একেবারেই ঘন হয়ে যায়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, নেড়ে দিচ্ছি। আপনারা বাসায় থাকা উপকরণ দিয়ে খুব সহজে এভাবে নেহারি রান্না করে নিতে পারেন। এর স্বাদ কিন্তু দোকানের নেহারির স্বাদকেও হার মানাবে এবং আমি যেহেতু স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, তার জন্য এটি কিন্তু বেশি ক্ষতিকর না শরীরের জন্য। আপনারা সবাই জানেন নেহারির মধ্যে প্রচুর পরিমাণ মশলা থাকে, তাই অনেক রিচ হয়। এই নেহারি রুটি, পরোটা, নান রুটি, তন্দুর রুটির সাথে খেতে খুবই মজা, বা আপনারা এমনিতেও খেতে পারবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে রগগুলো সিদ্ধ হয়ে গিয়েছে এবং নেহারিটা খুব সুন্দর ঘন হয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেহারি ফোড়ন দেওয়ার পরে 5 মিনিট চুলায় রেখে একটু টানিয়ে নিয়ে বন্ধ করে দিতে হবে। ঠান্ডা হওয়ার পরে কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে যায় এবং অনেক ঘন হয়ে যায়, তেলটা উপরে উঠে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটি কতটা সুন্দর এসেছে। আপনারা এভাবে বাসায় নেহারি ট্রাই করবেন এবং চাইলে আমাকে জানাতে পারেন কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেল থেকে আরও নতুন নতুন আনকমন রেসিপি পেতে Mahdi Mahim Mom Creation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।